নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, peyajkoli ভর্তা। বিশ্বাস করুন, যত রকমের ভর্তা খেয়েছেন সব থেকে বেশি সুস্বাদু এই peyajkoli ভর্তা। আমার তো শুধুমাত্র এই এক ভর্তা হলেই এক থালা ভাত উঠে যায়। তাহলে চলুন আর দেরি না করে সুস্বাদু এই রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য প্রথমেই আমি এখানে 8 থেকে 10টা পেঁয়াজকুলি ছোট ছোট এইভাবে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে তাতে পেঁয়াজকলিগুলো দিয়ে দেব। তারপর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। একদম লো আঁচে 4 থেকে 5 মিনিট মতো সেদ্ধ করে নিলেই সেদ্ধ হয়ে যাবে। আর জলটা এরকম পুরোপুরি যখন শুকিয়ে যাবে তখন পেঁয়াজকলিগুলো নামিয়ে রাখবো। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট পাতলা করে কাটা আলু দিয়ে দেব। এখানে দুটো ছোট আলু এরকম পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্যই এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দেবো 5-6 কোয়া রসুন। তারপরে এই সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর তাড়াতাড়ি যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় সেজন্য একদম লো আঁচে ঢাকা দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে নেড়ে চেড়ে রাখতে হবে যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। 3 থেকে 4 বার এইভাবে নাড়াচাড়া করে নিলেই ভাজা হয়ে যাবে। তো রসুনগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি আগে রসুনগুলোকে তুলে নিচ্ছি। আলু আর টমেটোটা ভাজা হতে একটু বেশি সময় লাগে, সেজন্য রসুনটা তুলে আমি আলু আর টমেটোটা আরও মিনিট খানেক এভাবে ভেজে নেব। তো আলুটাও এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে একই সঙ্গে আমি টমেটোটাও তুলে রাখছি। আলু টমেটোটা তুলে রাখার পর 2-3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। আমি একটু ঝাল ঝাল করব সেই জন্য 3টে লঙ্কা নিয়েছি। লঙ্কাটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। লঙ্কাগুলো তুলে রেখে ওই প্যানেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আর যদি তেলের প্রয়োজন হয় তাহলে সামান্য একটু তেল এখানে দিয়ে নিতে পারেন। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁয়াজকলিটাও এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজকলিটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, 2 মিনিট মতো পেঁয়াজকলিগুলোকে পেঁয়াজের সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজকলিটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। তো ভর্তার জন্য সমস্ত উপকরণ রেডি। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর মেখে নেব। তাই জন্য প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে প্রথমেই লঙ্কাটাকে এইভাবে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তারপর রসুনগুলোকেও হাত দিয়ে এইভাবে গলিয়ে নেব। রসুন, আলু সমস্ত কিছুকেই আমি হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে মেখে নেব। আর হাতে মাখা ভর্তাই কিন্তু সবথেকে বেশি ভালো হয় খেতে। তবে আপনারা যদি এত ঝামেলা করতে না চান তাহলে সব কিছু একসঙ্গে একটা মিক্সিং জারে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে একবারেই মাখা হয়ে যাবে। তবে আমি যে কোনো ভর্তা কিন্তু হাতে মেখে খেতেই পছন্দ করি, তাই জন্য হাতেই মেখে নিচ্ছি। আর আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম। পেঁয়াজটা লঙ্কা আর নুন যখন মাখবেন তখন তার মধ্যে দিলেই ভালো হয়। একটা ছোটো সাইজের পেঁয়াজ এখানে কুচি করে আমি দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা পেঁয়াজটাকে একটু ভালো করে মেখে তারপরে আমি সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। টমেটোটাকেও এখন আমি গলিয়ে নিচ্ছি। আপনারা peyajkoli দিয়ে এইভাবে যদি ভর্তা কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই বাড়িতে একবার peyajkoli ভর্তা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আমি বারবার বলছি, একবার বানিয়ে খেয়েই দেখুন, এতটাই সুস্বাদু হয় যে একবার যদি এর স্বাদ পেয়ে যান তাহলে বারবার বানিয়ে খেতে চাইবেন। তো আমি আলু, টমেটো সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এরপরে পেঁয়াজকলিটা দিয়ে পেঁয়াজকলিটাও একই রকমভাবে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে ভেঙে মেখে নেব। তো ভালো করে সমস্ত কিছু এইভাবে মেখে নিতে হবে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। সব শেষে দিয়ে দেব সামান্য একটু কাঁচা তেল। কাঁচা তেলটা দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। তাহলে আমাদের peyajkoli varta recipi একদম রেডি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যেতে পারে। গরম ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গেও খেতে পারেন। বেগুন পোড়ার থেকেও এই পেঁয়াজকলির ভর্তা দিয়ে রুটি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।